আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী নিম্নচাপ, আসতে চলেছে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টার মধ্যেই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 2রা সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 3রা সেপ্টেম্বর বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র থেকে অতি তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এছাড়া এই চলমান তীব্র ভ্যাবসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যে নাগরপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, বানিস্থলী, কালিহাতী, টাঙ্গাইল এসব জেলার বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আজ মধ্যরাতের মধ্যে পাবনা, সিংড়া, বগুড়া, তারপর রয়েছে মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে সিংড়া, তারাস, কুষ্টিয়া, নাটোর এসব জেলাগুলোতে। আর এখানে দেখতে পাচ্ছি বর্তমানে খুলনা বিভাগের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। যশোর, নড়াইল, খুলনা, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, শ্যামনগর, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, মেহেরপুর এসব জেলার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং এই বৃষ্টিপাত আজ সারা রাত চলমান থাকতে পারে। তাছাড়া গোটা পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, বানকরলিয়া, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল ভোর সকাল 6টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে, উপকূলে বেশ ভালো পরিমাণ বজ্রবাহী মেঘের সঞ্চালন হচ্ছে। এর কারণে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে, তাই আপনারা উপকূলের কাছাকাছি থেকে সাবধানতার সাথে মাছ ধরে ট্রলার নিয়ে সাগরে না যাওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে এবং সেই সাথে কিন্তু ভ্যাবসা গরম রয়েছে। তবে আজ মধ্যরাতের মধ্যে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, সেই সাথে রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, নাসিরনগর, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ এইসব জেলার বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আজ মধ্যরাতের মধ্যে গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, রংপুর, কুড়িগ্রাম এইসব জেলার বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদাহ এইসব জেলাগুলোতে বেশ বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ মধ্যরাতের মধ্যে রাজশাহী বিভাগের সবকটি জেলাতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা 2রা সেপ্টেম্বর মঙ্গলবার ভোর সকাল 6টার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে খুলনা, শ্যামনগর, সাতক্ষীরা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রতিটি জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া গোটা চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, কুমিল্লা এইসব জেলা বা এইসব অঞ্চল জুড়ে। এছাড়া দেখতে পাচ্ছি খেপুপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এরপর আমরা 10টা বা বেলা 11টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে খুলনা এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিছুটা উত্তাল হতে শুরু করেছে এবং বঙ্গোপসাগর একটি ঘনীভূত হতে চলেছে একটি নিম্নচাপ। সেই নিম্নচাপটি কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমরা বিকেল বা দুপুর দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কিছুটা মেঘের ঘনত্ব দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। অর্থাৎ এইসব জেলা কোথাও কোথাও দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। যশোর, নড়াইল, শৈলকুপা, মেহেরপুর, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, বরিশাল, পিরোজপুর, তারপর লালমোহন, খেপুপাড়া, শ্যামনগর এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে বিকেল 4টার মধ্যে। এরপর না বিকেল 5টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে। একই সঙ্গে ভ্যাপসা গরম কিন্তু যুক্ত রয়েছে দেশের 8 বিভাগের 64 জেলা জুড়ে এবং বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে, অর্থাৎ গভীর সাগর কিন্তু কিছুটা উত্তাল রয়েছে, যেহেতু বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে এবং এই নিম্নচাপটি ভারতের দক্ষিণ ওড়িশা থেকে বিশাখাপাটনামে যে কোনো উপকূলে আছড়ে পড়তে পারে। তবে এর অগ্রভাগের প্রভাবে আগামী 3রা সেপ্টেম্বর বুধবার থেকে দেশের উপকূলীয় অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকতে পারে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর এসব জেলা বা এসব অঞ্চল জুড়ে। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চলে 3রা সেপ্টেম্বর বুধবার বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে কলকাতা, তারপর রয়েছে খড়গপুর, তারপর বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কাটোয়া এইসব জেলা বেশ কটি অঞ্চলে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3রা সেপ্টেম্বর দুপুর 2টার দিকে। এরপর আমরা সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে চলে যাচ্ছে। এরপর আমরা 4 সেপ্টেম্বর আসার পর দেখতে পাচ্ছি যে আবারও দেশের বিভিন্ন অঞ্চলে ভ্যাপসা গরম পড়তে পারে এবং সেই নিম্নচাপটি কিন্তু ভারতের নাগারপুরের দিকে চলে যাচ্ছে এবং এটা যে অগ্রভাগের প্রভাব সেটা কিন্তু দেশের মধ্য অঞ্চলে বা দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি অঞ্চলে 3রা সেপ্টেম্বর সকাল 6টা থেকে 4ঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর পর্যন্ত এর প্রভাবে বৃষ্টিপাত থাকতে পারে দেশের 8 বিভাগে 64 জেলা জুড়ে। এরপর আমরা 5 বা 6 সেপ্টেম্বর চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তারপর 6 সেপ্টেম্বর শনিবার আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর হচ্ছে কুমিল্লা এবং ভারতের ত্রিপুরা রাজ্যের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 7ই সেপ্টেম্বর রবিবার চলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছি দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু এরকমই রয়েছে এবং দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র মাত্রা ভ্যাবসা গরম কিন্তু থাকতে পারে। এরপর আমরা পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে দেশের কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, সিংড়া, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, ফরিদগঞ্জ, কুমিল্লা এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে প্রায় 40 থেকে 45 মিলিমিটার পর্যন্ত। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, বানকলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর এইসব জেলাগুলোতে প্রায় 55 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5 দিনে দেখা যাচ্ছে সিলেট, রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে রাতে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেই বৃষ্টিপাত আগামীকাল সকাল পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে আবারও তীব্র রোদের উপস্থিতি থাকতে পারে। এরপর আবারও 3রা সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর 4ঠা সেপ্টেম্বর থেকে আবারও দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর দেশের বিভিন্ন অঞ্চলে আবারও তীব্র ভ্যাবসা গরম যুক্ত থাকতে পারে। তবে পরবর্তী বৃষ্টিপাত কবে নাগাদ আসতে পারে তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।